হাদিসে কি পাইলাম আজকে? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এখন যদি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এখন শর্ত কি লাগাইছে? মায়ের পায়ের নিচে কি মাটি খনন করলে বেহেশত পাবেন নাকি? বিষয়টা এরকম না। এখানে বলেছে মায়ের হক, মায়ের হক আদায়, মায়ের হক আদায় করতে হবে। মায়ের হক কি কি? মার সাথে ভালো আচরণ করতে হবে, মার সাথে ভালো আচরণ করতে হবে, মা বাবার সাথে ভালো আচরণ, উত্তম আচরণ করতে হবে। বাবা মার যা প্রয়োজন তা প্রয়োজনীয় জিনিসগুলা বাবা মাকে এনে দিতে হবে। অর্থাৎ বাবা মা যে জিনিস দ্বারা সন্তুষ্ট থাকেন এই জিনিস, ভালো ভালো জিনিসগুলা বাবা মার সামনে উপস্থাপন করতে হবে। আর খেদমত করতে হবে। খেদমত কি করবেন? মনে করেন মা অসুস্থ হয়ে গেছে, মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। মার মনে কষ্ট, মা কিসের জন্য কষ্ট পেয়েছে মার কাছে জানতে হবে, মার কাছে বসতে হবে। ও মা, আপনার মনটা কেন খারাপ? আমি আপনার সন্তান, আপনি আমার কাছে বলেন আপনার মনটা কেন খারাপ? তখন সে অনুযায়ী মাকে সান্ত্বনা দিতে হবে। মা যদি কোনো কারণবশত কোনো কারণবশত একটা কাজ করতেছে, ওই কাজে মার সাথে হেল্প করতে হবে। আপনারা সবাই ছোট মানুষ, আপনারা ছোট মানুষ, আপনারা কি করবেন? সবাই তো ছোট, মেয়েরাও ছোট, ছেলেরাও ছোট, কথা ঠিক কিনা? আপনারও কাজ আছে, মাকে হেল্প করতে পারবেন। মা খাইতে বসছে, মাকে বলবেন মা আমি এক গ্লাস পানি আইনা, মার কাছে দিয়া দিবেন, খেদমত হবে না? এক গ্লাস পানি, এক গ্লাস পানি দেখছেন মা খাইতে বসছে, দৌড়ায় দেখবেন মার কাছে পানি আছে না নাই, এক গ্লাস পানি আইনা দিলেন, এক জগ পানি আইনা দিলেন, মার খাবারটা শেষ, প্লেটটা উঠাইয়া দিলেন, প্লেটটা পরিষ্কার করে দিলেন। মা পাক করতেছে, পাক করে গিয়ে মার সাথে কাজের সহযোগিতা করলেন, একটু তৈল আগায়া দিলেন, একটু লবণ আগায়া দিলেন, খেদমত না? খেদমত কিনা? আব্বু দৌড়াইয়া মাঠ থেকে আসছে, কৃষি কাজ করে বাসায় আসছে, বা দূর থেকে কোথাও জব করে চাকরি করে আসছে, আব্বুকে ধরে আব্বুর কাছে গিয়া একটা লুঙ্গি, একটা গামছা, একটা সাবান নিয়া সুন্দর কইরা গোসলখানায় ঢুকাইয়া দিবেন। আব্বুকে বলবেন, আব্বু তুমি গোসলখানায় ঢুকো, আমি সব কিছু রেডি করে রেখে আসছি। আব্বুর গোসল করা শেষ, ছেলেরা যারা আছো দৌড়ে লুঙ্গিটা খাইছে দিবা, খেদমত না? এই ভালো ভালো কাজগুলো যদি করতে পারো তাহলেই মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তোমরা বেহেশতের আশা করতে পারো।
আমি তোমাদেরকে পূর্বে একটা কথা বলেছিলাম, হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন, তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর সাথে বলতেছেন, ও আল্লাহ জান্নাত, তুমি তো আমাকে নবী প্রেরণ করেছো, আমি তোমার বন্ধু, কিন্তু জান্নাতে যে আমি থাকবো, আমি এই জান্নাতে আমার সঙ্গী কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মূসা, তোমার সাথে জান্নাতি হবে একজন কসাই। একজন কসাই, কসাইয়ের কাজ কি? গরু জবাই করা। কি করা? গরু জবাই করা। একজন কসাই মূসা আলাইহিস সালাম, তার মনে খুবই কৌতূহল লাগলো, এই জান্নাতি থাকবে একজন কসাই, ওই ব্যক্তিটাকে দেখার জন্য, চিনার জন্য। মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, ও আল্লাহ, এই কসাইকে আমি কোথায় পাবো? আমি জীবদ্দশায় তাকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অমুক একটা বাজার আছে, ওই বাজারে গিয়ে পাইবা গরুর গোশতের দোকানে। মূসা আলাইহিস সালাম গেল, গিয়া দেখতেছে কসাই গরু জবাই করেছে। গরু জবাই করে চামড়া গুলা গরুর খসাই, গরুর শরীর থেকে চামড়া গুলা খসিয়ে খসিয়ে তারপরে গরুর কলিজা ভালো ভালো গোশতগুলা আলাদা একটা সুন্দর করে এক ভাত একটা পুটলার ভিতরে ভরে রেখে দিছে। গরু বেচে কিনা শেষ, গরু বেচে কিনা শেষ, গরুর গোশত বেচে কিনা শেষ। এই কসাই বাড়ির দিকে একটা জঙ্গলের ভিতরে ঢুকতেছে। মূসা আলাইহিস সালাম পিছনে পিছনে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দেখতেছে জঙ্গলের ভিতরে ঢুকতেছে, অনুভব করতেছে হয়তো বা এই কসাইয়ের বাড়ি জঙ্গলের ভিতরে হবে। পিছনে হাঁটতেছে, হাই হাঁটে হেঁটে হেঁটে দেখতেছে এক গুহার ভিতরে ঢুকছে। ঢুকার পরে ছোট্ট একটা ঘর, কুড়ের ঘর, কুড়ের ঘর, কিসের ঘর? মানে বাঁশের ঘর, তাল গাছ, বিভিন্ন পাতালতা দিয়ে ছাউনি, এমন একটা ঘর, জীর্ণ শীর্ণ একটা ঘর। দেখতেছে এই কসাই ঘরের ভিতরে ঢুকতেছে। মূসা আলাইহিস সালাম একটু দূরে আছে, আড়ালে আছে, গেছে তো আজকে পরীক্ষা করার জন্য। এই কসাই করে কি, এমন কি তার ভিতর গুণ আছে, এমন কি ভালো কাজ আছে যে কাজের বিনিময়ে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়ে গেছে, আর এই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে, দেখার দরকার আছে না? ঘরের ভিতরে ঢুকছে, ঢুইকা দেখি একটা পাতিল আনছে আর তৈল আনছে, মশলা ইত্যাদি, গরুর গোশত পাকাতে যা লাগে সুন্দর করে চুলার কিনারে বসিয়া পাক ঘরে ঢুকিয়া সুন্দরভাবে ভুনা করিয়া সুন্দরভাবে ভুনা করিয়া এই গোশতগুলা সুন্দরভাবে ভুনা করেছে। ভুনা করে মাকে কাছে পাশে বসিয়ে মাকে শোয়ার থেকে উঠাইছে, একদম বৃদ্ধ একটা মহিলাকে শোয়ার থেকে উঠাইছে। উঠানোর পরে বুঝতে পারছে এই বৃদ্ধা, এই বৃদ্ধ মহিলাটি হবে তার মা, বোঝার কোনো বাকি নেই।
উঠিয়ে সুন্দরভাবে ভুনা, গরুর গোশতের ভুনা দিয়ে মাকে খাইয়ে দিতেছে। মার মুখটা মুছে দেয়, মাকে পানি খাইয়ে দেয়, মাকে সুন্দরভাবে সেবা যত্ন করলো। করার পরে তার মাকে আবার সুন্দরভাবে শুয়ে দিয়েছে। এই তার মা আবার এরকম ভাবে হাত আল্লাহ তাআলা উঠাইয়া দিয়েছে। আল্লাহ তাআলা হাত উঠে বলতেছে, ও আল্লাহ, জান্নাত যদি সত্য হয়ে থাকে, তোমার কোরআন যদি সত্য হয়ে থাকে, আর কোরআনে তুমি যে ওয়াদা করেছো, তোমার রাসূলের হাদিসে যা যা ওয়াদা আছে, এই যদি সত্য হয়ে থাকে, রাসূলের হাদিস যদি সত্য হয়ে থাকে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, আমি মা হয়ে সন্তানের জন্য দোয়া করতেছি, ও আল্লাহ, আমার সন্তানকে তুমি পৃথিবীর বিশিষ্ট আল্লাহর ওয়ালা বুজুর্গ বানায় দিবা, তোমার প্রিয় বান্দা হিসেবে তুমি কবুল করে নিবা। এমনকি আমার এই সন্তানকে তুমি হযরতে মূসা আলাইহিস সালাম এর সাথে জান্নাতে রাখবা। সুবহানাল্লাহ। আওয়াজ বলে
সুবহানাল্লাহ।
মূসা আলাইহিস সালাম আর বাইরে থাকতে পারে নাই, দৌড়াইয়া ঘরে আসছে। আয়েশা বলতেছে, ও মা, আমি আজকে প্রমাণ পেয়ে গেছি, আপনি যে দোয়া করেছেন, এই জন্য সন্তানের জন্য মায়ের দোয়া বন্দুকের গুলি মিস হইতে পারে, মায়ের দোয়া মিস হইতে পারে না। ও মা, আপনি দোয়া করেছেন, আপনার দোয়া আপনি বলার পূর্বে আল্লাহ তাআলা কবুল করিয়া নিছে। আমি সেই মুসা, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আমি সেই মুসা, আল্লাহ তাআলা আমাকে বলেছে আমার সাথে জান্নাতি হবে কসাই, আমার সাথে জান্নাতি হবে আপনার ছেলে, আপনার দোয়া জীবদ্দশায় আল্লাহ তাআলা কবুল করিয়া নিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আসতে হবে, ভালো কথা শুনলে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি মনে করেন সে মা বাবা প্রত্যেকের আছে না? সে মা বাবার খেদমত করবো তো ইনশাআল্লাহ।
জি।
আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার খেদমত করে, মা বাবাকে সন্তুষ্ট করে, মা বাবার কলেজা শীতল করে, ঠান্ডা করে যেন আমরা কবরে যেতে পারি। আমিন।
আমিন।
তা আমরা আবারও আজকে যে হাদিসটা পড়লাম, এই হাদিসটা এই হাদিসটা পড়লে কি মা বাবা সম্পর্কে, মা সম্পর্কে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কেমনে বেহেশত মায়ের পায়ের নিচে, মায়ের হক আদায়, মায়ের হক আদায় করতে হবে, বললাম না? আর ও খেদমত দ্বারা বেহেশত করতে হবে, শুধু হক আদায় করলে হবে না, খেদমত করতে হবে। কি করতে হবে? মা যে কোনো কারণবশত কু শব্দটা না করে আমাদের লক্ষ্য রাখতে হবে।